Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ State Bank of India SBI recruitment বেরিয়েছে। প্রবাশনারি অফিসার্স পোস্টে রিক্রুটমেন্ট বেরিয়েছে। পিও, SBI পিও বলে সবাই জানো। এই প্রবাশনারি অফিসার্স জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে। এই রিক্রুটমেন্টটার ডিটেলস আজকে আমরা দেবো। টোটাল কটা vacancy আছে প্রথমে দেখে নাও। ক্যাটাগরি ওয়াইজ রেগুলার vacancy রয়েছে 586টা টোটাল vacancy রয়েছে, যার মধ্যে 240টা জেনারেলদের জন্য, ইডাব্লিউএসদের জন্য 58টা, ওবিসিদের 158টা, এসসি 87টা এবং এসটি রয়েছে 43টা। এছাড়া হ্যান্ডিক্যাপদের জন্য টোটাল রয়েছে 24টা, যেটা কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। টোটাল পোস্ট 586, আর ব্যাকলগের জন্য 14টা দিয়ে মোট 600টা পোস্ট রয়েছে। ওবিসি নিয়ে একটা ঝামেলা চলছে। ওবিসি যারা সেন্ট্রাল লিস্টে ওবিসি রয়েছে তারাই শুধু ওবিসিতে অ্যাপ্লাই করতে পারবে, যারা স্টেট লিস্টে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এটা শুরু হয়ে গেছে 5 দিন আগে, 6 দিন আগে, 27শে ডিসেম্বর শুরু হয়েছে। আজ নিউ ইয়ার, নিউ ইয়ারের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা নতুন বছরের জন্য। 16ই জানুয়ারি শেষ, আর 17ই জানুয়ারি পর্যন্ত তোমরা পেমেন্টটা করতে পারবে। 16ই জানুয়ারি কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এবং এটার প্রিলিমিনারি পরীক্ষার ডেটটা দেওয়া আছে 8 থেকে 15 তারিখ মার্চ মাসের, মার্চের 8 থেকে 15 তারিখের মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। থার্ড অথবা ফোর্থ উইক অফ ফেব্রুয়ারিতে তোমরা অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করতে পেরে যাবে। এটার অলমোস্ট রেজাল্টের ডেট এপ্রিল, এক মাসের মধ্যেই ব্যাংকের মোটামুটি রেজাল্ট বেরিয়ে যায়। এপ্রিলে রেজাল্টের ডেট দেওয়া আছে, প্রথমের দিকে রেজাল্ট বেরিয়ে যাবে। এপ্রিলের সেকেন্ড উইকে তোমাদের মেনের কল লেটার দিয়ে দেবে। মেনের পরীক্ষাটা হবে এপ্রিলের শেষ থেকে মে এর শুরুতে, তার রেজাল্ট বেরিয়ে যাবে মে এর শেষ থেকে জুনের শুরুতে তোমাদের তার রেজাল্টটাও বেরিয়ে যাবে মেনের। তারপর যেটা ফেজ 3 রয়েছে সাইকোমেট্রিক টেস্ট, সেটাও মে জুন মাসের মধ্যে আবার অ্যাডমিট দিয়ে মে জুন মাসের মধ্যেই পরীক্ষাটাও হয়ে যাবে, ইন্টারভিউ হয়ে যাবে এবং ফাইনালি তোমাদের যে রেজাল্ট বেরিয়ে যাবে সেটা অলমোস্ট নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে। সামনের 26শে জানুয়ারি ফেব্রুয়ারি করে তোমরা ট্রেনিং এর জন্য জয়েনিং লেটারও পেয়ে যাবে। এটা হচ্ছে টোটাল এক বছরের মধ্যে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখনই পুরো টাইম টেবিলটা দিয়ে দেওয়া হয়েছে। এলিজিবিলিটি কি রয়েছে? 21 থেকে 30-এর মধ্যে হতে হবে বয়স। কোন ডেট ওয়াইজ? 1/4/2024, 2024 সাল যে বছর আমরা পেরিয়ে এলাম সেই বছরের 1 এপ্রিলের মধ্যে 21 থেকে 30 বছরের মধ্যে বয়সটা হতে হবে। এছাড়া ওবিসিরা তো 3 বছরের ছাড়, এসসি এসটিরা 5 বছরের ছাড়, আর যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তারা 10 থেকে 15 বছরের ছাড়, এক্স সার্ভিসম্যানরাও 5 বছরের ছাড় পেয়ে যায়।
একাডেমিক কোয়ালিফিকেশন কি রয়েছে? গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো সাবজেক্টে অনার্স পাস, যে কোনোভাবে গ্র্যাজুয়েট হলেই হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে, ওপেন হোক ডিস্টেন্স হোক, যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনোভাবে গ্র্যাজুয়েট হলেই হবে। এটা হচ্ছে একমাত্র ইউজিসি রেকগনাইজড যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। যদি কারোর ফাইনাল ইয়ারের মার্কশিট মনে হয় যেন বেরোতে দেরি আছে, তারাও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এপ্রিল 30-এর মধ্যে এই অ্যাডমিট রেজাল্ট বেরিয়ে যেতে হবে। ফাইনাল ইয়ার বা ফাইনাল সেমিস্টারের রেজাল্ট যদি পেন্ডিং থাকে তাহলে সেটা এপ্রিল 30-এর মধ্যে কিন্তু গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যাদের মনে হচ্ছে এপ্রিল মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, রেজাল্ট হাতে পেয়ে যাবে, তারা অ্যাপ্লাই করতে পারো। পুরো পরীক্ষাটা অনলাইনে হবে। প্রিলিমিনারিতে কি থাকছে? ইংরেজি থাকছে 40 নম্বরের, আর অঙ্ক থাকছে 30 নম্বর, রিজনিং থাকছে 30 নম্বর, টোটাল 100 নম্বর, যেখানে 20 মিনিট করে সব সময় পাচ্ছ। 20 মিনিট করে সময় পাওয়ার পর তোমরা টোটাল 1 ঘন্টা সময় পাচ্ছ। এটা মাথায় রাখবে যে এখানে কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা করে সময় দেওয়া থাকে। 20 মিনিটের মধ্যে ইংরেজি করে তুমি কিন্তু আর অঙ্ক শুরু করতে পারবে না, তোমাকে তার জন্য পরের 20 মিনিটের জন্য ওয়েট করতে হবে। আর মেন্সে কি থাকছে? মেন্সে একটা জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, জিকেতে বেশি কিন্তু ব্যাংকিং নলেজ আর ইকোনমিক্সের উপর জোর দেওয়া হয়, সেটা 60 নম্বরের থাকবে। ইংলিশ থাকবে 40 নম্বর, আর যেটা হাফ করে মার্কস থাকে, 40টা কোশ্চেন হাফ করে 20 নম্বর দেওয়া থাকে। অঙ্ক থাকবে 30টা, যেখানে 2 করে মোট 60 নম্বর দেওয়া থাকে। আর রিজনিং থাকে 40টা, যেটা মোট এক একটা কোশ্চেনে 1.5 করে 60 নম্বর দেওয়া থাকে। এটা সময় দেওয়া আছে, টোটাল 3 ঘন্টার পরীক্ষা হয়, 200 নম্বরের পরীক্ষা। আর তারপরে তো তোমার কমিউনিকেশন স্কিলস গুলোকে চেক করা হয়, স্কিল টেস্ট করা হয়, সেটাতে 50 নম্বর আধা ঘন্টার মধ্যে টেস্ট করা হয়, 30 মিনিটের মধ্যে। টোটাল 250 নম্বরের যেটা হয় সে তার উপরে কিন্তু পুরোপুরি মেরিট লিস্টটা তৈরি করা হয়। এখানে কিন্তু যারা জেনারেল তারা কিন্তু 4 বারের বেশি চান্স পাও না, জেনারেলদের 4 বারের বেশি চান্স দেওয়া হয় না SBI PO-তে বসতে, ঠিক আছে। এছাড়া যদি কেউ PWBD থাকো তাহলে কিন্তু 7 বারের বেশি চান্স দেওয়া হয় না। আর SC ST দের জন্য তাদের কিন্তু ফুল ফ্রি দেওয়া হয়, ঠিক আছে, যতবার খুশি তারা বসতে পারো। এটা মাথায় রাখবে, 4 বার হয়ে গেলে কিন্তু জেনারেলরা আর বসতে পারবে না, EWS রাও তাই।
অ্যাপ্লাই করতে হবে 16 তারিখের মধ্যে। অ্যাপ্লাই লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে আমরা ডাইরেক্ট পেয়ে যাবে। এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যেও তোমরা যেতে পারো, কিন্তু এই লিঙ্কে গিয়ে তোমরা ডাইরেক্ট লিঙ্কটা পাবে না। ডাইরেক্ট লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা গিয়ে ডাইরেক্ট অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। এখানে কি কি সেন্টার রয়েছে পরীক্ষার, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আসানসোল, দুর্গাপুর, যেটা আমাদের পশ্চিম দিকের জন্য, দক্ষিণবঙ্গের জন্য রয়েছে হুগলি, কল্যাণী, কলকাতা, আর নর্থ বেঙ্গলের জন্য রয়েছে শিলিগুড়ি। এগুলো হচ্ছে তোমাদের নাম্বার অফ যেটা প্রিলিমিনারি পরীক্ষা সেন্টার। আর মেন পরীক্ষা সেন্টার রয়েছে হুগলি, কল্যাণী, কলকাতা। উত্তরবঙ্গে কোনো সেন্টার দেওয়া হয়নি মেন পরীক্ষার জন্য। প্রিলিমিনারি পরীক্ষার এতগুলো সেন্টার রয়েছে। এখানে তোমাকে ছবি আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, বাঁ হাতের যেটা সাইন সেটা আপলোড করতে হবে, বাঁ হাতের যেটা স্ট্যাম্পের ছাপ, যেটা লেফট থাম ইমপ্রেশন বলে, আর হাতে লিখে একটা ডিক্লারেশন সেটাও আপলোড করতে হবে। এই আপলোডগুলো চারটে করতে হয়, এগুলো তোমরা রেডি করবে অ্যাপ্লাই করার আগে। এখানে form fill up করার জন্য টাকা নেওয়া হবে, যে টাকাটা হচ্ছে তোমার 750 টাকা করে, আর এসসি এসটি পিডাব্লিউডিদের জন্য, হ্যান্ডিক্যাপদের জন্য পুরোপুরি ফ্রি, আর জেনারেলদের জন্য 750 টাকা করে একটা ফিজ রয়েছে। ব্যাংকের পিও সম্পর্কিত মোটামুটি অল ডিটেলস দিয়ে দেওয়া হলো। এছাড়া যদি কেউ অন্য কোনো কিছু জানতে চাও তাহলে আমাদের এখানে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। আমরা অন্য আবার কোনো দিন নতুন কোনো নোটিফিকেশন নিয়ে চলে আসবো, সাথে থেকো। টাটা।